এই জন্য এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন চরমোনাই পীর সাহেবের প্রতিনিধি, তার ছোট ভাই মৌলানা নুরুল করিম। মৌলানা নুরুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। আমরা আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তার জামানার শ্রেষ্ঠতম বুজুর্গ হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ তাআলা শুয়ে আছেন। আমরা বিশ্বাস করি তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যেই ব্যক্তিদের ওসিলায় আল্লাহ তাআলা গুনাহগার গুনাহগারদেরকে রিজিক দান করেন, তাদের ওসিলায় আল্লাহ বৃষ্টিপাত দান করেন। আজ আমরা তারই ছোট সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় জানানোর উদ্দেশ্যে শরঈ আনুষ্ঠানিক উপস্থিত হয়েছি। আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ মুজাহিদ কমিটি সকলের পক্ষ থেকে আল্লাহর কাছে এই দোয়া করতেছি যে আল্লাহ পাক মারহুমকে জান্নাতের আলা ইলিয়িনা জায়গা দান করেন আর তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন।